বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশন পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান সুতি কালেকশন দেখাবো। নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, একদম পিওর কটনের মধ্যে কাজ করা। আমি আপনাদেরকে ফার্স্টে একটা কালার খুলে দেখাই। এই কালারটা দেখেন, কথা না বলে ড্রেসগুলো আগে দেখেন। এই ড্রেসটা একটু দেখাও তো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা হবে, এই দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। আর যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করতে যাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে জামাটা দেখেন। এটা গলার ডিজাইনটা হবে, গলার ডিজাইনটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। এখানে গলার প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট। আর অল ওভার কিন্তু সুতার কাজ করে দেখেন, সিকোয়েন্সের কাজ থাকবে, মাঝে মাঝে আপনার যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম পিওর কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটা বিবেকের ড্রেস। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। ব্যাক সাইডটা দেখো তো, একদম পিওর কটন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। এটা দুইটা কালার, এটা ব্যাক সাইড। আর নিচে হাতাটা একটু দেখো, এটা হচ্ছে হাতার জন্যই দেখেন, এই দুইটা হচ্ছে হাতার জন্য দেওয়া আছে আপনার প্রিন্টটা, ঠিক আছে। এটা ঘুরো, এটা ওনারা একটু দেখো খুলে। যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ওনাটা হবে দেখেন, খুবই চমৎকার ওড়না আপনার, বিশাল ওড়না দেখেন, চড়া যেরকম এক পাঁচ হাতে ওড়না। আর ওড়না চারপাশে খুব সুন্দর করে আপনি দেখেন কাটওয়ার্ক করা থাকবে কাজটা, একদম পিওর কটনের মধ্যে সুতার কাজ করা আর অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা আঁচল হবে আপনার ওড়নাটা। আর এটা সালোয়ারটা দেখো, এটা এক কালারের মধ্যে হবে সালোয়ার সালোয়ার। আর এটা হচ্ছে এই আরেকটা কালার, যেটা হচ্ছে বাঙ্গি কালার টাইপের আপনি দেখেন। এই কালারটা খুলে দেখো, দুইটা কালারই সুন্দর। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ বিভিন্ন নম্বর দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বিবেকের ড্রেস। এগুলো এক একটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে সেল করা হয়, বাট আপনারা যারাই অর্ডার করবেন আপনি একটু দেখে শুনে তারপর অর্ডার করবেন। এই দেখেন এগুলো হচ্ছে আপনার একদম পিওর কটনের মধ্যে হবে আপনার বিবেক কোম্পানির। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, সেম কাজ, সেম ডিজাইন, সেম প্রিন্ট, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ, কালারটা চেঞ্জ হবে। দেখো ঘুরো, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতাটা হবে। ওনাটা দেখো, এটা ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে। এই দেখেন সুন্দর কথা ওনাটা দেখেন, ওনাটা কত বড়, বিশাল ওনা আপনার, একদম পাঁচ হাতে ওনা আপনার এগুলো, ঠিক আছে। অনেক চড়া সুন্নতি স্টাইলে যারা আপনার ওনা পরতে পছন্দ করেন আপনার এই ড্রেসটা পারফেক্ট হবে তাদের জন্য। এইটা হচ্ছে আপনার দেখেন দুই সাইডের কাজটা দেখেন, একদম pure cotton, hundred percent pure কটনের মধ্যে। আপনার যারা গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস খুঁজতেছেন, আর বিবেকের ড্রেস আসলে বলা লাগে না, বিবেকের ড্রেস মানে হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হ্যাঁ দেখেন বিবেক সিমরানের ড্রেস আপনি এটা, ঠিক আছে, বিবেক সিমরানের যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দুইটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।